সুস্থতা আর সৌন্দর্য এই দুটো জিনিসের মধ্যে কিন্তু একটা নিবিড় সম্পর্ক রয়েছে। লক্ষ্য করে দেখবে যে মানুষটা সুস্থ, যে একজন সুস্বাস্থ্যের অধিকারী, তার স্কিন অনেক বেশি গ্লোই হয়, তার চুল অনেক বেশি সুন্দর হয়, অনেক ঝলমলে হয়, তার কথাবার্তা, তার চলাফেরা সমস্ত কিছুই খুব অল্প সময়ের মধ্যে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। কারণ সে নিজের প্রতি অত্যন্ত বেশি কনফিডেন্ট হয়, সে নিজের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়, নিজেকে নিয়ে তার কিছুক্ষণ পরপরই কোনো রকম ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয় না, সে হীনমন্যতায় ভোগে না। এগুলো কিন্তু সমস্তটাই আমাদের শারীরিক সৌন্দর্যের সঙ্গে, সুস্থতার সঙ্গে অত্যন্ত ক্লোজলি রিলেটেড। তাই অত্যধিক ওজন এটা শুধুমাত্র তোমার শরীরের ক্ষতি করে তাই নয়, এটা কিন্তু তোমার মেন্টাল হেলথের ওপরেও খুব বড় একটা প্রভাব ফেলে। তাহলে যে জিনিসটা তোমার মেন্টাল হেলথ, তোমার ফিজিক্যাল হেলথ দুটোর জন্যই এতটা ক্ষতিকারক, আমাদের উচিত সেটাকে কমিয়ে আনা এবং একটা সুস্বাস্থ্য তৈরি করা। আজকের ভিডিওটা শুধুমাত্র কিন্তু ওজন কমানোর জন্য না, আজকের ভিডিওটা হচ্ছে এরকম একটা ভিডিও যেখানে প্রত্যেকদিন আমার সঙ্গে খুব ইজি সিম্পল কয়েকটা এক্সারসাইজ প্রত্যেকদিন নিয়ম করে করে তোমরা শুধুমাত্র ওজন কমাতে পারবে তাই নয়, তোমরা আস্তে আস্তে এই ওয়েট লসের সাথে সাথে দেখবে একটা কনফিডেন্স ফিরে পাবে, নিজেদের প্রতি একটা বিশ্বাস তৈরি হবে তোমাদের এবং তোমরা ধীরে ধীরে একটা সুন্দর লাইফস্টাইলের দিকে এগিয়ে যাবে। যারা শুরু করতে ভয় পাও, যারা মনে করো যে ব্যায়াম করলেই গায়ে হাত পায়ে ব্যথা হবে এবং তুমি 2-3 দিনের মধ্যে আর বিছানা ছেড়ে উঠতে পারবে না বা ঘরের অন্যান্য কাজকর্ম করতে পারবে না, তারা এরকম ইজি ইজি সিম্পল সিম্পল রুটিনগুলো দিয়ে নিজেদের জার্নিটাকে শুরু করো। আমি সবসময় দেখবে এরকম ধরনের এক্সারসাইজ শেয়ার করে থাকি যেগুলো তোমরা ডে 1 থেকে পুরোপুরি করতে পারবে। তাহলে বেশি না ভেবে আর বেশি চিন্তা না করে যেটা তোমার শরীরের জন্য উপকারী সেই পথে আজকে থেকেই হাঁটা শুরু করো। আর আমার সঙ্গে আজকে থেকে শুরু করো এই 30 দিনের একটা ওয়েট লস চ্যালেঞ্জ, যেখানে আমরা আজকে করব 4টে ব্যায়াম, প্রত্যেকটা ব্যায়ামের দুটো করে সেট করব। তোমরা প্রত্যেক দিন আমার সঙ্গে এই ভিডিওটাকে চালিয়ে এই রুটিনটা কমপ্লিট করতে পারবে। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে করতে পারো, আদারওয়াইজ বিকেলবেলা যখন তোমার পেটটা হালকা থাকে সেই সময়ও করতে পারো। যাদের সারাদিনে টাইম হবে না, বিকেলেও টাইম হবে না, তারা রাত্রে ডিনার করার আধ ঘন্টা আগেও করতে পারো। ব্যাস, ঠিক আছে, তাহলে চলো শুরু করছি ইজি অ্যান্ড সিম্পল কিছু ফুল বডি এক্সারসাইজ। 4টে ব্যায়াম, প্রত্যেকটা ব্যায়ামের দুটো করে সেট হবে আর প্রত্যেকটা ব্যায়াম আমরা 20 টাইমস করে রিপিট করব, ঠিক আছে? প্রথম ব্যায়ামটা কিরকম হবে জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। কি করবে, সিম্পল সোজা হয়ে দাঁড়াবে, তোমার বেলি মানে টামি এঙ্গেজ থাকবে থ্রু আউট পুরো রুটিন, ঠিক আছে? এবার কি করবে, একটা সাইডের পা পেছন দিকে এরকম হালকা পুশ করবে, সেকেন্ড সামনে দিলাম, নামালাম, আর এক সাইডে তুলে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম, দুটো সেট হবে। এখন করব 20 টাইমস। Let's start. 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। Done. করবো আর একটা সেট। যখন তোমরা হাতগুলোকে সামনের দিকে স্ট্রেচ করে দিচ্ছ সেই সময় ব্রিদ আউট করবে, আর যখন হাত নিচের দিকে নামছে তখন ব্রিদ ইন করবে, ঠিক আছে? করবো আর একটা সেট। আশা করছি কষ্ট হচ্ছে না। তাহলে চলো আর একটা সেট ঝটপট করে নিই। Let's start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। Done. করবো সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, দাঁড়িয়েই থাকবো এক জায়গায়, একটুখানি ধরো সাইড হলে, ঠিক আছে? এক সাইডের পাকে পেছন দিকে অল্প করে পুশ করবে, হাত দুটোকে এরকম পশ্চারে একটা রাখো, রেখে কি করবে, ঠিক এরকমভাবে স্ট্রেচ করে দেবে। নামালে এই পাটাকে পুরোপুরি মেঝেতে এরকম ঠেকিয়ে দেবো না, এরকম ঠেকিয়ে দেবো না, একটু উঁচু করে রাখবো। এসে টাচ করলো, দেন আবার স্ট্রেচ করলে, দেন টাচ, স্ট্রেচ, ঠিক আছে? এটা হচ্ছে একদম বিগিনার ভার্সন। যারা এটাকে আরেকটুখানি মডিফাই করতে চাও তারা এরকমভাবে করতে পারো, স্ট্রেচ করলে দেন পাটা তুলে নিয়ে এসে এইভাবে টাচ করলে, এতে কি হবে, তোমার বেলিটাতে আরো বেশি প্রেশার পড়বে, কাজটা আরো দ্রুত হবে, ঠিক আছে? তবে একদম নতুন নতুন যারা শুরু করছো তাদের এটা করতে গিয়ে একটু ব্যালেন্সে প্রবলেম হতে পারে বা একটু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে কয়েকদিন এটা করে নিয়ে ইজি ভার্সনটা করে নিয়ে তোমরা ওটাতে শিফট করতে পারো, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি সেকেন্ড ব্যায়াম। চলো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
ডান। এটার আরেকটা সেট হবে, তাহলে গিয়ে সেকেন্ড ব্যায়ামটা কমপ্লিট হবে। আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, শুধুমাত্র হাত পা স্ট্রেচ করছি, নো জাম্পিং, নো বেন্ডিং, কিচ্ছু নেই, তাই তো? Still I am feeling it, আমি ফিল করতে পারছি যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর ব্যায়াম করছি। তোমরাও পারবে। আর যখন অনেকটা বেশি ওয়েট নিয়ে শুরু করবে তখন তো হাত পা নাড়ালেই ফিল করতে পারবে, তাই তো? ব্যথা যখন হবে ব্যায়াম করার পরে এত উতলা হয়ে যাওয়ার কিচ্ছু নেই। মানে দুদিন ব্যায়াম করেই সবাই কমেন্ট করতে শুরু করে দেয়, আমার গা হাত পায়ে এত ব্যথা হয়ে গেছে, আমি আর দাঁড়াতে পারছি না, আমি আর ব্যায়াম করতে পারছি না। তো আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো পই পই করে বলি যে যখন তুমি নতুন অবস্থায় শুরু করবে অবশ্যই ব্যথা হবে, ব্যথা হওয়াটাই ন্যাচারাল, হবেই। কিন্তু যখনই তুমি সেটাকে 7 দিন, 10 দিন, 15 দিন করতে থাকবে কন্টিনিউয়াসলি, সমস্ত মাসেল পেন চলে যাবে, কোনো রকম পেইন থাকবে না, কোনো অসুবিধা থাকবে না। আর এই পেনটা খুব ন্যাচারাল পেন, এতে ভয় পেয়ে যাওয়ার কিছু নেই, ঠিক আছে? চলো আর একটা সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ডান। করবো থার্ড ব্যায়াম জাস্ট অপোজিট সাইডে। তাহলে বেশিক্ষণ সময় নষ্ট করে লাভ নেই, চলো সবারই তাড়া আছে, তোমাকেও আবার কাজ করতে হবে ব্যায়াম করে নিয়ে। সো চলে যাচ্ছি 3 নম্বর ব্যায়ামের প্রথম সেটে, ঠিক আছে? দেখিয়ে দেওয়ার কিছু নেই, জাস্ট এদিকে যেটা করেছো ঠিক তার অপোজিটটাই এদিকে হবে, ঠিক আছে? এই পাটা পেছনে যাবে এবং হাত দুটো সামনে উঠবে, ঠিক আছে? যে যেদিক করেছো তার অপোজিটে। চলো let's start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হাত স্ট্রেচ হচ্ছে, ব্রিদ আউট, হাত নিচে নামছে, breathe in. Okay, one more set. এরপরে করবো আর একটা ব্যায়াম, দুটো set and then we are done, ঠিক আছে? ওকে, চলো second set, let's start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
ঠিক আছে, আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি বলে এফার্ট একটুও কম দিচ্ছি না, একদম এক্স্যাক্টলি যেরকমভাবে তোমাদের থেকে এক্সপেক্ট করছি যে তোমরা করবে, আমি কিন্তু পুরোপুরি এফার্ট দিই সব সময়, ঠিক আছে? সো তোমরাও কিন্তু এটা খেয়াল রাখবে যেন তোমার এফার্টে কোনো খামতি না থেকে যায়, ঠিক আছে? হাত যখন তুলছো পুরো স্ট্রেচ করবে, পা যখন পেছনে পুশ করছো ভালো করে প্রপারলি পুশ করবে, ঠিক আছে? এবং পেট এঙ্গেজড রাখবে। ওকে, চলো লাস্ট ব্যায়াম, 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা কীরকম হবে? দাঁড়ালাম, ঠিক আছে, হাত ওপরে তুলবো, দেন কি করবো, ওয়ান বাই ওয়ান একটা করে পা পেছন দিকে হালকা পুশ করব, আর হাত দুটো নিয়ে গিয়ে চেষ্টা করব পেছন দিকে ঠিক এরকমভাবে জোড়া করে দেওয়ার, এই, ঠিক আছে? স্ট্রেচ, দেন এই, স্ট্রেচ, এই, ঠিক আছে? ওয়ান বাই ওয়ান এক সাইডের করে পা পেছন দিকে উঁচু করতে হবে, আর হাত উঠবে আর নামবে। ওকে, কুল। চলো প্রথম সেট 20 টাইমস, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ডান। দারুণ সুন্দর ব্যায়াম। যাদের ওয়েট অনেক বেশি, অনেক বেড়ে গেছে, যারা ভীষণভাবে নড়াচড়া করতে অস্বস্তি ফিল করো, তারা কিন্তু এই ধরনের ব্যায়ামগুলো দিয়ে স্টার্ট করো, ঠিক আছে? তাদের কিন্তু প্রথম দিনই একদম লাফানো বা খুব বেশি কঠিন ব্যায়াম করা, হাঁটু খুব বেশি প্রেশার দেওয়া, এগুলো উচিত নয়। কি হয়, ওয়েট বেশি হয়ে গেলেই জয়েন্টে এমনি খুব বেশি প্রেশার অলরেডি থাকে, তার উপর তুমি যদি সেটাতে আরও বেশি প্রেশার দাও তাহলে কিন্তু জয়েন্টের ক্ষতি হয়, ঠিক আছে? সেই জন্য প্রথমে একটা মাস তোমার উচিত খুব সিম্পল ইজি রুটিনগুলো ফলো করা, ফ্লেক্সিবিলিটি বাড়ানো উচিত, মাসেলে যত ইনফ্লেক্সিবিলিটি আছে, জড়তা আছে, সেগুলোকে কাটানো উচিত এবং তারপরে আস্তে আস্তে একটু একটু করে কঠিন করতে হবে, ঠিক আছে? সেকেন্ড সেট, এটা পেছন হয়ে দেখাচ্ছি যাতে সুবিধা হয়। চলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ডান।
আমার তো দারুণ লাগছে, একদম সকাল সকাল ঘাম বেরোচ্ছে গা দিয়ে, দারুণ লাগছে, মানে একদম ঝরঝরে ফ্রেশ লাগছে। একটু আগেও অতটা বেশি ভালো লাগছিল না। এই যে একটু ব্যায়াম করে নিলাম, একটু শরীরটাকে নাড়াচাড়া করলাম, তোমাদের সাথে একটু গল্প করলাম, দুটো ভালো কথা বললাম, মনটাও ভালো লাগছে, শরীরটাও ভালো লাগছে। তোমাদেরও লাগবে। প্রত্যেকদিন সকালবেলা নিজের জন্য 5 থেকে 10টা মিনিট সময় সবার হয়, শুধু ইচ্ছাটুকু থাকতে হয়, এটা কিন্তু আসল কথা। সময় হয় না, এটা হয় না, সময় সবার থাকে, তোমার প্রায়োরিটিস ঠিক করে দেয় যে তুমি কোনটা আগে করবে কোনটা পরে করবে। তাহলে নিজেকেও একটু প্রায়োরিটাইজ করো, নিজের হেলথটাকে একটু প্রায়োরিটাইজ করো, সেটাকে একটুখানি ভ্যালু দাও, একটু সময় দাও নিজেকে, আর সুন্দর সুন্দর ব্যায়ামগুলো আমার সাথে প্রত্যেকদিন করো, আর নিজেকে সুস্থ রাখো, ভালো রাখো। ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।